আমার দায়িত্ব কি? চলে যাওয়া। তারপরেও নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে আপনারা যে বসে আছেন, এজন্য সবার জন্য আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। একটা তাকবীরের ধ্বনি শুনে আমি আসলে বুঝতে চাই যে আমাদের নবী প্রেম কতটুকু আছে এবং আপনারা ঝিমিয়ে পড়েছেন কিনা। নারায়ে তাকবীর। আমার কাছে মনে হচ্ছে এই তাকবীর আসলে সবসময় শোনা যায়, কিন্তু নবী প্রেমের তাকবীরটা আরেকটু জোরে হওয়া দরকার না? আরেকটু জোরে দেওয়া যাবে? এমনভাবে প্রকম্পিত করবেন যে লেখক আমাদের সামনে আছেন, যার হাত ধরে এই বইটি আমরা পেয়েছি, ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন যেন আনন্দে আত্মহারা হন, সেরকম একটি তাকবীরের ধ্বনি হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি বসে বসে ভাবতেছিলাম যে আজকের নবী মোর পরশমণি এত বড় একটি গ্রন্থ যে রচনা করেছেন, লিখেছেন ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন, তিনি আসলে এটা কিভাবে পারলেন? পরে ওনার একটু বায়োগ্রাফ পড়তে গিয়ে দেখলাম উনি তাবলিগ জামাতের সাথে মেহনত করেছেন। তখন আমি ভাবলাম যে আসলেই তাবলিগের ভাইয়েরা যে পরিশ্রম করে অভ্যস্ত হয় জীবনটাকে চালাতে, সেই অভ্যস্তের একটা নমুনা এই নবী মোর পরশমণি।
চালু লাইট দেওয়া।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তাকে এজন্য আলাদাভাবে ধন্যবাদ জানাই। আরেকটা কারণে আমি ধন্যবাদ জানাই, বইয়ের যে উদ্বোধনী অনুষ্ঠান, এটা যে এত চমৎকার হতে পারে, এত সুন্দর হতে পারে এবং এত আবেগঘন হতে পারে, রাসূলের প্রতি প্রেম হতে পারে, সেটা আমরা দেখতে পেয়েছি তার আজকের অনুষ্ঠানের মধ্য থেকে, এবং সে কারণে আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা এই বাংলাদেশে তাবলিগ জামাত হোক, পীর সাহেব চরমোনাইয়ের লোক হোক, ইসলামিক অন্য রাজনৈতিক দলের লোক হোক, কিংবা তিনি কলেমায় বিশ্বাসী কোনো মানুষ হোক, যেখানেই থাকবে সে ব্যক্তি ইসলামিক ধর্ম চর্চা করবে, কর্ম পালন করবে, নবীর প্রেমে আশিক হবে, তার সকল কর্মকাণ্ড পরিচালনা করবে।
না, আপনি পানিও খাইতারেন, আমি অন্তে খাই না পানি দিছি, এটা খাইতে। এই কি হবে? এই শিবলি ভাই বাসায় লইয়া যাবেন নি রিয়াত্তাডি?
এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ট্যাগ দিতে পারবে না। অতএব এরাই হচ্ছে মূল শক্তি, যারা রাসূল প্রেমে একেবারে উদ্বুদ্ধ হয়ে ডাক্তারি জীবনের মধ্য থেকেও তিনি আজকে রাসূলের জীবন গ্রন্থ রচনা করে আজকে আমাদের কাছে তার ভালোবাসা প্রকাশ করেছেন। এটা আমাদের প্রত্যেকের জীবনেই আমাদের পরিচালিত হওয়া উচিত, বাস্তবায়িত হওয়া উচিত। সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছ থেকে করতেই পারি। আজকের এই অনুষ্ঠানটি আমি দেখেছি দলমত নির্বিশেষে সবাই এসেছেন, বড় বড় পীর মাশায়েখরা এসেছেন, বাইতুল মোকাররম মসজিদের প্রতিনিধি এসেছেন, ইমাম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে পীর সাহেবরা থেকে শুরু করে চরমোনাইয়ের পীর সাহেবের প্রতিনিধি এসেছেন, জামায়াত ইসলামের পক্ষ থেকে এসেছেন।
সুন্দর কথা কোন ভাই, আবার আবার যাতে এক মিলিয়ন যায় ভাই। হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ইউনিটি কনসেপ্ট এবং নবী যে আমাদের সকলের আজকের সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সকলের যে একজন ব্যক্তিত্ব মহামানব, সেটা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পেয়ে গেলাম। অতএব আগামীর বাংলাদেশে মহামানবের রচিত এই নবী প্রেমের আলোকে নতুন বাংলাদেশ কারা কারা দেখতে চান? আপনারা যারা এখানে আছেন, আপনারা কি মনে করেন নবী প্রেম ব্যতীত, ধর্মপ্রেম ব্যতীত এই বাংলাদেশে অন্য কোনো মতবাদ দিয়ে এই বাংলাদেশকে শাসন করা সম্ভব? যদি সেটা সম্ভব না হয়, তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে ধর্মীয় মূল্যবোধের পক্ষে থেকে, ইসলামী শক্তির সাথে থেকে বাংলাদেশকে বিনির্মাণ করতে কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো শুধু ঘরে জ্বালাইলেই হবে না, আল কোরআনের আলো। আসুন আমরা তাবলীগের ভাইয়েরা, ইসলামের ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, চরমোনাইয়ের ভাইয়েরা, পীর সাহেবান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুধী, কৃষক, ছাত্র ছাত্রী, সাহিত্যিক, সাংবাদিক, কবি, প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে, এমনকি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে যে ধর্মে আছেন ওই ধর্মের মূলে থেকে তারপরে আপনি এই দেশে রাজনীতি করবেন, সেই প্রতিজ্ঞা করে আমরা প্রত্যেককে আমাদের নিজস্ব মতবাদের এক একজন মৌলবাদ হয়ে বাংলাদেশকে বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তোমার নবী আমার নবী, তোমার নবী আমার নবী।